নমস্কার বন্ধুরা, KORMOMITRA চ্যানেলে আবারও আপনাদের স্বাগতম। আজকে যে ভ্যাকান্সিটা আমরা নিয়ে এসেছি সেটি ওয়্যারহাউস সম্বন্ধিত একটি ভ্যাকান্সি, যেটি হুগলির Shyam Business Park অবস্থিত। তো চলুন দেখে নেওয়া যাক আজকের ভিডিওর বিস্তারিত। জরুরি নিয়োগ ডিও এবং এটি পার্মানেন্ট চাকরি, শুধুমাত্র পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবেন। Company Tata Croma, data entry operator, শূন্যপদ দশটি, কর্মস্থল বেগমপুর Shyam Business Park. যোগ্যতা ন্যূনতম বারো শ্রেণী পাস। অবশ্যই ক্যান্ডিডেটদের Advance Excel জানা থাকতে হবে, H lookup, VLOOKUP, pivot table. বেতন সুবিধা, বেতন তেরো থেকে চোদ্দো হাজার টাকা নেট টেক হোম, এটি ইন্টারভিউর ওপর ডিপেন্ড থাকবে। ইএসআই পিএফ থাকবে। ছাব্বিশ দিন ওয়ার্কিংয়ে, মানে সপ্তাহে একদিন ছুটি থাকবে। তো কাজের সময় ন ঘন্টা থাকবে, রোটেশনাল শিফট থাকবে। ইন্টারভিউ কালকেই আছে, মানে বারোই মার্চ দু হাজার পঁচিশ সকাল সাড়ে দশটায় সবাইকে আসতে হবে। তো দেখুন, এখানে ডেসক্রিপশানে কিন্তু ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা ফোন নাম্বারে ঝটপট সিভিটা পাঠান এবং লিখে দেবেন বেগমপুর ডিও, বেগমপুর ডিও। ঝটপট সিভি পাঠান, খুব সীমিত ভ্যাকান্সি আছে পার্মানেন্ট টাটা ক্রোমাতে, Shyam Business Park, Hooghly, বেগমপুর। বাকি ডেসক্রিপশানে আপনারা বিস্তারিত দেখে নেন। তো আপনারা চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আরও সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারি। নমস্কার।